বরাক উপত্যকার সবথেকে চর্চিত হত্যাকাণ্ড অর্থাৎ Dholai Imran হত্যাকাণ্ডের নতুন আপডেট। কাছাড় জেলার ধলাইর কুলিচলা রাজনগর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন হত্যাকাণ্ডে মুখ্য অভিযুক্ত বিজুর জামিন আবেদন খারিজ। বরাক উপত্যকায় আবারও আলোচনার ঝড় ইমরান হত্যাকাণ্ড নিয়ে। কাছাড় জেলার ধলাইর রাজনগর কুলিচলা গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়া হত্যা মামলায় গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই মামলার অন্যতম প্রধান অভিযুক্ত ইমরানের গাড়ি চালক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুর জামিন আবেদন খারিজ করে দিয়েছেন কাছাড় জেলার জেলা ও দায়রা জজ বিপ্রজিৎ রায়। আদালতের এই সিদ্ধান্তের পর আবারও বরাক উপত্যকা জুড়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘিরে। বরাক উপত্যকার সবথেকে চর্চিত এই হত্যাকাণ্ডের রায়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে বিজু এবং ইমরানের স্ত্রী রিনা বেগম পূর্ব পরিকল্পিতভাবেই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিলেন। তদন্তে উঠে এসেছে, ইমরানের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অচেতন করা হয় এবং তারপর পরিকল্পিতভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। চলতি বছরের 10ই আগস্ট রাতে ইমরানের মৃত্যু হয়। যদিও প্রথমে সেটিকে স্বাভাবিক মৃত্যু বলেই পরিবারের পক্ষ থেকে মনে করা হয়েছিল, কিন্তু 11ই আগস্ট ঘটনাটি প্রকাশ্য আসে যে যখন বিভিন্ন অসামঞ্জস্যপূর্ণ তথ্য সামনে আসে এবং পুলিশি তদন্তে নতুন মোড় নেয়। এদিকে ঘটনা প্রকাশ্য আসার পর থেকেই অভিযুক্ত বিজু ও রিনা বেগমকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। তবে পরবর্তীতে জেলেই রিনা বেগম গর্ভবতী হয়ে পড়লে মানবিক কারণ দেখিয়ে তাকে সাময়িকভাবে জেল থেকে মুক্তি দিয়ে বাড়িতে রাখা হয়েছে। যদিও আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এটিকে পূর্ণাঙ্গ জামিন বলা যাবে না, কেবলমাত্র গর্ভাবস্থার কারণে তাকে কিছুটা শিথিলতা দেওয়া হয়েছে। আইনি প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। অন্যদিকে বিজুর ক্ষেত্রে কোনো মানবিক কারণ গ্রহণযোগ্য না হওয়ায় তার জামিন আবেদন সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে। এদিকে ইমরান হোসেনের এই হত্যাকাণ্ডের পর শুধু একটি পরিবার নয়, গোটা বরাক উপত্যকা যেন এক অদ্ভুত আতঙ্কের মধ্য দিয়ে সময় পার করছে। ইমরান হত্যাকাণ্ডের কয়েকদিন পর থেকেই পরপর একাধিক পারিবারিক হত্যার ঘটনা সামনে আসতে শুরু করে, যা সমাজকে গভীরভাবে ভাবিয়ে তুলেছে। করিমগঞ্জ শহরতলির পুয়ামারায় এক ব্যক্তি স্ত্রীর পরকীয়ার জেরে নিজের স্ত্রীর হাতেই প্রাণ হারান। অভিযোগ উঠে, স্ত্রী এবং তার সহযোগীরা পরিকল্পনাতেই স্বামীকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করে। এরপর কালাইন এলাকায় ঠিক একই ধরনের আরেকটি নৃশংস ঘটনা ঘটে, যেখানে এক ব্যক্তিকে তার স্ত্রীর নির্দেশে স্ত্রীর ভাই খুন করে বলে অভিযোগ ওঠে। এই ঘটনাগুলো পরপর ঘটতে থাকায় সাধারণ মানুষের মনে আতঙ্ক ও অনিশ্চয়তা আরও গভীর হয়।
সম্প্রতি আবারও এক মর্মান্তিক ঘটনা সামনে আসে, যেখানে এক প্রধান শিক্ষককে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে তার স্ত্রী হত্যা করেছে বলে অভিযোগ ওঠে। এই ঘটনাগুলি যেন ইমরান হত্যাকাণ্ডের সঙ্গে এক ভয়াবহ মিল টেনে এনেছে। এই ধারাবাহিক ঘটনাগুলি সমাজের গভীরে লুকিয়ে থাকা নৈতিক অবক্ষয় ও পারিবারিক সম্পর্কের টানাপোড়েনকে নতুন করে সামনে এনে দিয়েছে। একের পর এক স্ত্রীর দ্বারা স্বামী হত্যার ঘটনা সাধারণ মানুষকে আতঙ্কিত করে তুলেছে। সমাজের বিভিন্ন স্তর থেকে প্রশ্ন উঠছে, কোথায় ভুল হচ্ছে? কেন এই ধরনের ঘটনাগুলি বর্তমানে বরাক উপত্যকায় বেড়েই চলেছে? ইমরান হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি। অভিযুক্ত বিজু ও রিনা বেগমের বিরুদ্ধে তদন্ত এগিয়ে চলছে। আদালতের আজকের এই সিদ্ধান্তে একদিকে যেমন সাধারণ মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে, তেমনি অপরদিকে ন্যায় বিচারের দীর্ঘ পথ নিয়েও উদ্বেগ থেকেই যাচ্ছে। বরাক উপত্যকার মানুষ আজ আশায় তাকিয়ে আছে, এই মামলার দ্রুত এবং কঠিন বিচার হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন অপরাধ করার সাহস না পায়। ইমরান হোসেনের পরিবার আজও ন্যায় বিচারের অপেক্ষায়। তাদের দাবি একটাই, দোষীরা যেন কঠোরতম শাস্তি পায়। আজকে এই পর্যন্ত। বরাক উপত্যকার যে কোনো গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে আমাদের Barak Regional News চ্যানেলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাছাড় জেলার ধলাইর রাজনগর কুলিচোলা গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়া হত্যা মামলায় গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই মামলার অন্যতম প্রধান অভিযুক্ত ইমরানের গাড়ি চালক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুর জামিন আবেদন খারিজ করে দিয়েছেন কাছাড় জেলার জেলা ও দায়রা জজ বিপ্রজিৎ রায়। আদালতের এই সিদ্ধান্তের পর আবারও বরাক উপত্যকা জুড়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘিরে। বরাক উপত্যকার সবথেকে চর্চিত এই হত্যাকাণ্ডের রায়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে বিজু এবং ইমরানের স্ত্রী রিনা বেগম পূর্ব পরিকল্পিতভাবেই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিলেন। তদন্তে উঠে এসেছে, ইমরানের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অচেতন করা হয় এবং তারপর পরিকল্পিতভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। চলতি বছরের 10ই আগস্ট রাতে ইমরানের মৃত্যু হয়। যদিও প্রথমে সেটিকে স্বাভাবিক মৃত্যু বলেই পরিবারের পক্ষ থেকে মনে করা হয়েছিল, কিন্তু 11ই আগস্ট ঘটনাটি প্রকাশ্য আসে যে যখন বিভিন্ন অসামঞ্জস্যপূর্ণ তথ্য সামনে আসে এবং পুলিশি তদন্তে নতুন মোড় নেয়। এদিকে ঘটনা প্রকাশ্য আসার পর থেকেই অভিযুক্ত বিজু ও রিনা বেগমকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। তবে পরবর্তীতে জেলেই রিনা বেগম গর্ভবতী হয়ে পড়লে মানবিক কারণ দেখিয়ে তাকে সাময়িকভাবে জেল থেকে মুক্তি দিয়ে বাড়িতে রাখা হয়েছে। যদিও আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এটিকে পূর্ণাঙ্গ জামিন বলা যাবে না, কেবলমাত্র গর্ভাবস্থার কারণে তাকে কিছুটা শিথিলতা দেওয়া হয়েছে।
আইনি প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। অন্যদিকে বিজুর ক্ষেত্রে কোনো মানবিক কারণ গ্রহণযোগ্য না হওয়ায় তার জামিন আবেদন সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে। এদিকে ইমরান হোসেনের এই হত্যাকাণ্ডের পর শুধু একটি পরিবার নয়, গোটা বরাক উপত্যকা যেন এক অদ্ভুত আতঙ্কের মধ্য দিয়ে সময় পার করছে। ইমরান হত্যাকাণ্ডের কয়েকদিন পর থেকেই পরপর একাধিক পারিবারিক হত্যার ঘটনা সামনে আসতে শুরু করে, যা সমাজকে গভীরভাবে ভাবিয়ে তুলেছে। করিমগঞ্জ শহরতলির পুয়ামারায় এক ব্যক্তি স্ত্রীর পরকীয়ার জেরে নিজের স্ত্রীর হাতেই প্রাণ হারান। অভিযোগ উঠে, স্ত্রী এবং তার সহযোগীরা পরিকল্পনাতেই স্বামীকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করে। এরপর কালাইন এলাকায় ঠিক একই ধরনের আরেকটি নৃশংস ঘটনা ঘটে, যেখানে এক ব্যক্তিকে তার স্ত্রীর নির্দেশে স্ত্রীর ভাই খুন করে বলে অভিযোগ ওঠে। এই ঘটনাগুলো পরপর ঘটতে থাকায় সাধারণ মানুষের মনে আতঙ্ক ও অনিশ্চয়তা আরও গভীর হয়। সম্প্রতি আবারও এক মর্মান্তিক ঘটনা সামনে আসে, যেখানে এক প্রধান শিক্ষককে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে তার স্ত্রী হত্যা করেছে বলে অভিযোগ ওঠে। এই ঘটনাগুলি যেন ইমরান হত্যাকাণ্ডের সঙ্গে এক ভয়াবহ মিল টেনে এনেছে। এই ধারাবাহিক ঘটনাগুলি সমাজের গভীরে লুকিয়ে থাকা নৈতিক অবক্ষয় ও পারিবারিক সম্পর্কের টানাপোড়েনকে নতুন করে সামনে এনে দিয়েছে। একের পর এক স্ত্রীর দ্বারা স্বামী হত্যার ঘটনা সাধারণ মানুষকে আতঙ্কিত করে তুলেছে। সমাজের বিভিন্ন স্তর থেকে প্রশ্ন উঠছে, কোথায় ভুল হচ্ছে? কেন এই ধরনের ঘটনাগুলি বর্তমানে বরাক উপত্যকায় বেড়েই চলেছে? ইমরান হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি। অভিযুক্ত বিজু ও রিনা বেগমের বিরুদ্ধে তদন্ত এগিয়ে চলছে। আদালতের আজকের এই সিদ্ধান্তে একদিকে যেমন সাধারণ মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে, তেমনি অপরদিকে